নমস্কার দর্শক বন্ধুরা, একটি বিশেষ ঘোষণা। খুব শীঘ্রই আমাদের চ্যানেলের নাম vlog thirst থেকে বদলে সোনার bangla হয়ে যাবে। তবে নাম বদলে গেলেও চ্যানেলটি কিন্তু একই থাকবে। আপনারা একই রকমভাবে গ্রাম বাংলার ভিডিওই দেখতে পাবেন। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা চলে এসেছি বাঁকুড়ার লক্ষীসাগর গ্রামটিতে। bankura বাসস্ট্যান্ড থেকে এখানে আসা ডিরেক্ট বাস পাওয়া যায়। গ্রামটি কিন্তু অনেক বড় আর খুব সুন্দর। লক্ষীসাগর গ্রামটিতে মাটির বাড়ি, চাষের ক্ষেত, কাঁচা মাটির রাস্তা যেমন দৃশ্যমান, তেমনি ইট সিমেন্টের তৈরি পাকা বাড়ি শহুরে আদব কায়দাও তালে তাল মিলিয়ে রয়েছে। দেখা মিলে গেল গাছে ঝুলতে থাকা কলা মোচার। খেতে যেমন সুস্বাদু, পুষ্টিগুণেও ভরপুর। রক্তাল্পতার সমস্যা দূর করতেও সাহায্য করে। এই গ্রামের প্রাকৃতিক দৃশ্য সত্যিই মন কেড়েছে। গৃহপালিত হাঁসের দল এখন খাবারের সন্ধানে। গেরি গুগলি, ছোট মাছ, জলের পোকা এসব এদের বড়ই প্রিয়। এই বিশাল জলাশয়টির চারিদিক কলা গাছে ঘেরা। ভাগ্যিস জলের কোনো রং নেই, তাই তো আকাশ ও গাছপালার প্রতিবিম্ব এত সুন্দর ফুটে উঠেছে। এই পুকুরটি গ্রামের বাসিন্দারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকে।
এখন ধানের খড় কাটা চলছে। গবাদি পশুদের খাদ্য হিসেবে ব্যবহার করা হবে এই খড়। জনবসতিতে পরিপূর্ণ এই গ্রামটি। সকালবেলা যে যার নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত। আহা, চোখ জুড়িয়ে গেল। মাঠের পর মাঠ শুধু সর্ষে ফুলে ভর্তি, আর এক মিষ্টি সুবাস চারিদিক মম করছে। এই দৃশ্য এড়িয়ে চলে যাওয়া অসম্ভব। সত্যি প্রকৃতির কি অপরূপ সৃষ্টি। শুধু সর্ষেই না, দেখা মিলে গেল মাঠ ভর্তি টাটকা বাঁধাকপি আর পালং শাকের। এটি গ্রামের আটচালা, শিশুদের খেলার এক নিরাপদ স্থান, বড়দের আড্ডাস্থলও বটে। এটি গ্রামের দুর্গা মন্দির। প্রতিদিন এখানে নিত্যসেবা হয়ে থাকে। গ্রামের অলিতে গলিতে ঘুরতে ঘুরতে চলে এসেছি এই দাদার দোকানে। সুস্বাদু তেলে ভাজা পাশে রাখা আছে, আর একদিকে গরম চা হচ্ছে। এই লোভ এড়িয়ে কি চলে যাওয়া যায়? এটি গ্রামের কামারশালা। এখন লোহার কাঠারিতে ধার দেওয়া চলছে। আজও গ্রাম বাংলায় মেশিন ছাড়া এভাবেই লোহার বটি, ছুরি, কাঠারি ইত্যাদিতে ধার দেওয়া হয়।
মেন রোডের দুধারেই রয়েছে মার্কেট, আর এই সাদা বিল্ডিংটি হলো গ্রামের প্রাথমিক বিদ্যালয়। এটি লক্ষীসাগর গ্রামের রঙ্কিনী মায়ের মন্দির। মা কালীরই আর এক রূপ মাতা রঙ্কিনী। খুবই জাগ্রত মায়ের এই মন্দিরটি, তার মহিমা সর্বজনের মুখেই প্রচলিত। পাশেই রয়েছে একটি শিব মন্দির। সত্যি এই স্থানটির একটি আলাদাই অনুভূতি। এই ঠাকুমা বেলের মালা তৈরি করছেন। বয়সের ভারে দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে গেলেও অভিজ্ঞতা আর নিপুণতার কোনো অভাব নেই। দেখুন, ঠিক এইভাবেই শুকনো বেলের মালা থেকে বেলকাঠি তৈরি করা হয় মালা গাঁথার জন্য। আমার মতো অনেকেই হয়তো এটি প্রথম দেখছেন। সত্যি কি নিখুঁত হাতের কাজ। গ্রাম বাংলা মানেই তো ফুলে ফলে পরিপূর্ণ প্রকৃতি, চোখ জুড়িয়ে যায়। এখন আমরা চলে এসেছি লক্ষীসাগর উচ্চ বিদ্যালয়ের সামনে। এখন স্কুল ছুটি। বেশ বড় বিদ্যালয় চত্বরটি। এই উচ্চ বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল 1947 সালে। চলুন এখানকার প্রধান শিক্ষক মহাশয়ের কাছ থেকে কিছু কথা শুনে নিই।
আপনি স্কুলের হেড টিচার? আচ্ছা, ঠিক। আপনার বাড়ি কি এই গ্রামে?
না, সিমলাপালে।
সিমলাপালে। আচ্ছা, তাহলে প্রতিদিন যাওয়া আসা করেন? আচ্ছা।
এখন তো ছেলেপুলের ক্লাস নেই, তাহলে আমি ওই ছেলে মেয়েদের যদি হঠাৎ দরকার হয় কোনো স্কলারশিপ ইত্যাদি, ওই জন্য এসে বসে থাকি
হুম। আচ্ছা আচ্ছা,
একটা একবেলা হয়তো এসে
12টা পর্যন্ত।
ঠিক আছে।
সময় কাটানো হলো একটুকু।
এই যে মাস্টারমশাইরা আসছেন সব, ওই জন্যে। এখন এমনিতে কোনো কাজ নেই, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
2 তারিখ থেকে ফুল ফ্লেজেড শুরু।
জানুয়ারি 2 তারিখ।
ঠিক আছে, ধন্যবাদ। কি নাম আছে আপনার?
উজ্জ্বল পাল।
উজ্জ্বল পাল।
উজ্জ্বল পাল।
আচ্ছা, এখানে সোনা রূপো সব ধরনেরই কাজ করা হয়।
ধরো কাজ হয়। হ্যাঁ, অলঙ্কার ভবন।
দোকানের নাম কি আছে? অলংকার ভবন।
হ্যাঁ
আচ্ছা, যদি কারোর অর্ডার দিতে হয় তাহলে এই ফোন নাম্বারে ফোন করেও যোগাযোগ করতে পারেন, অথবা দোকানে এসেও সরাসরি কেউ যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, একবারে রিপেয়ারিং কাজের থাকুন সবই করি আমরা।
ঠিক ঠিক আছে, নতুন গহনা বানানোর থেকে রিপেয়ারিং সব কিছুই করা হয়।
হ্যাঁ, বানানো সব।
এটি গ্রামের গার্লস হাই স্কুল। বেশ ভালো লাগলো এটা দেখে যে এই গ্রামটিতে একটি আলাদা গার্লস হাই স্কুলও রয়েছে। বিদ্যালয়টিতে মেয়েদের জন্য যথেষ্ট সুযোগ সুবিধাও রয়েছে। আশেপাশের অনেক গ্রামের মেয়েরাই এখানে শিক্ষা গ্রহণের জন্য আসে। দেখুন, ঘুরতে ঘুরতে এক বিরল জিনিসের দেখা পেয়েছি, একটি তালগাছের চারটে মাথা। এত ইউক্যালিপটাসের ভিড়ে একা থেকেও একা নয় এই তালগাছটি। এটি আর একটি বিদ্যালয়। লক্ষীসাগর গ্রামটিতে শিক্ষাকে যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় তা স্পষ্ট।
এই গ্রামটির নামটি যেমন সুন্দর, তেমনই এখানকার শান্ত, স্নিগ্ধ, মনোরম প্রাকৃতিক পরিবেশ সত্যিই অপরূপ। আর তেমনই এখানকার মানুষের ব্যবহার পরম আতিথেয়তায় আমাদের আপন করে নিয়েছিলেন। লক্ষীসাগরে রয়েছে একটি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র। ছোটোখাটো অসুস্থতার নিরাময় এই সুস্বাস্থ্য কেন্দ্রে হয়ে যায়। গ্রামটি যেমন বড়, এখানকার মার্কেটও বিশাল বড়। প্রায় সব কিছুই এই বাজারে পাওয়া যায়। এটা কি কেউ বলতে পারবেন? এটি পানের ক্ষেত, যাকে পানের বরজ বলা হয়। পান চাষ সাধারণত সব গ্রামে দেখা যায় না। পান চাষের বিশেষ পদ্ধতিও রয়েছে।
তো কতদিন টাইম লাগে তাও একবারের পুরো পানটা হতে?
পুরো পানটা
হুম,
হতে কতদিন সময় লাগে? বেশি লাগে মানে।
মানে একটা গাছ কি একবারই তোলা যায় না?
হ্যাঁ, এটা রয়ে যাবে মানে এটা পান দিচ্ছে তো, এর যখন বয়স হবে তখন অটোমেটিকলি এটা কাটিয়ে দেবে।
হুম, পাতাগুলো তোলা হয়ে যাবে। হুম
ওই যখন নামাবে, এটা উঠে গেলেই না নামালি যেগুলা বুড়ালত, হ্যাঁ, এই যে পান দিচ্ছে আসছে বছর এগুলা তো থাকবে।
হুম হুম।
আরও এর পাশে ফোট উঠবে বর্ষায়, সেই ফোটটা বাঁধা হয়।
আচ্ছা আচ্ছা। হুম, মানে একটা গাছ তাহলে 2-3 বছর মোটামুটি বাঁচে।
হ্যাঁ, এক বছর তো বাঁচি।
আচ্ছা।
আর এই পানের বরজ একবার করলে 100 বছর যাবে
হুম, এগুলোকে পানের বরজ বলে না?
এই পানের বরজ।
আচ্ছা,
আর একটা বরজ করলে 100 বছর যাবে, এটা লাগালাগি কোনো ঠিক নেই। এর থেকেই আরো
আরো অন্য পাতা বেরোবে।
হ্যাঁ অন্য ফোট নিলে ফোট নিয়ে
হ্যাঁ হ্যাঁ। আর এমনি চারা রোপণ করলে মোটামুটি প্রায় 6 মাস লাগে তাও নাকি?
হ্যাঁ 6 মাসের মধ্যে পান।
6 মাসের মধ্যে একবার তোলার মতন উপযুক্ত হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা, কি নাম আছে আপনার?
আমার নাম অশেষ মন্ডল।
অশেষ মণ্ডল।
মন্ডল।
আচ্ছা আচ্ছা। এটা কত কাঠা জমির মধ্যে এটা বরজটা বানানো হয়েছে?
এটা আপনার আছে
1 বিঘা। আচ্ছা আচ্ছা। তারপরে এখান থেকে পান তুলে আপনি দোকানে দোকানে সাপ্লাই দেন?
না,
তাহলে এখান থেকে পাইকাররা নিয়ে যায়।
হ্যাঁ, এই যে রোড নিয়ে যায়, আমাদের তালডাঙ্গার একটা মার্কেট আছে, সেই মার্কেটে বিক্রি করি, বা সেই পান আসানসোল যায়, মুজফ্ফরপুর বিহার, ওরা ব্যবসা করে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আসানসোলের সব লোক গাড়ি নিয়ে আসে।
হুম
আর এখানে রোড থেকে মেদিনীপুর নিয়ে যায় ব্যবসা করার জন্য।
হুম। আচ্ছা।
মোটর সাইকেলে সপ্তাহে 4 দিন আসে।
হুম। এই পানের কোনো আলাদা নাম আছে?
না, এটা bangla পাতা।
bangla পাতা।
হ্যাঁ,
আচ্ছা, মানে আমাদের লোকালে তাহলে এই পানটাই চলে বেশি।
এই পানটাই চলে।
আচ্ছা।
বাঁকুড়ার পান বললেই বলে দিবে এই পান কেমন পান।
হুম। আচ্ছা,
বাঁকুড়ায় এই পান ছাড়া অন্য পান চাষই হবে না, করাই যাবে না।
চলবে না। আচ্ছা আচ্ছা। আপনি আপনার ফোন নাম্বারটা বলুন, তাহলে কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে সরাসরি যোগাযোগ করতে পারবে।
80 16 79 95 85।
80 16 79 95 85। আচ্ছা।
এখন আমরা চলে এসেছি গ্রামের পঞ্চায়েত অফিসের সামনে। সরকারি মোটামুটি সমস্ত কাজই এখানে হয়ে যায়। লক্ষীসাগর গ্রামটি কিন্তু বেশ উন্নত। খাবার হোটেল, এমনকি লজও রয়েছে। এটি আশীর্বাদ লজ, যে কোনো অনুষ্ঠানে এটি ভাড়া দেওয়া হয়।
আপনার নামটা কি?
আমার নাম নয়ন সাহু।
নয়ন সাহু। আচ্ছা আচ্ছা। তো এখানে বাইক, স্কুটির সমস্ত রকম সার্ভিসিং হয়?
হ্যাঁ, সমস্ত রকমের সার্ভিসিং হয়,
আচ্ছা আচ্ছা
সমস্ত রকমের স্পেয়ার পার্টসও পাওয়া যায়।
আচ্ছা। দোকানের নাম কি আছে?
Madhabi automobile.
Madhabi automobile.
Automobile.
আচ্ছা, আপনার ফোন নম্বরটা একবার বলে দিন।
9679 0031670।
9679 031670। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই গ্রামের চাষি ঘরের ছেলে বউয়েরা মিলে এইভাবেই ধান ঝাড়াইয়ের কাজে হাত লাগায়। দুমুঠো গরম ভাত খাবারের পাতে পাওয়ার আগে কত পরিশ্রমই না লুকিয়ে থাকে। কত দিন ধরে কত কষ্ট করে ধান চাষ করা, আবার সেই ধান কেটে ঝেড়ে বাছাই করে ঘরে তোলা, তারপর সেই ধান থেকে চাল হয়। প্রাকৃতিক দুর্যোগে কোনো কারণে এই কষ্টের ফসল নষ্ট হয়ে গেলে তার ক্ষতিপূরণ কোনোভাবেই সম্ভব না। ধান ঝাড়াইয়ের পর যে খড় পড়ে থাকে তারও অনেক কাজ। অতিরিক্ত খড় গাড়িতে বোঝাই করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। মাটির মূর্তি তৈরি, ঘরের চাল ছাউনি, এছাড়াও অনেক কাজেই ব্যবহৃত হয় এই খড়।
আরও একবার সকলকে মনে করিয়ে দিই, আর কিছুদিনের মধ্যেই আমাদের চ্যানেলের নাম vlog thirst থেকে পরিবর্তিত হয়ে সোনার bangla হয়ে যাবে, কিন্তু আপনারা একই রকম ভিডিওই দেখতে পারবেন। এই আম গাছগুলির তলায় প্রতি শুক্রবার হাট বসে। বড় মার্কেট থাকতেও এখনও প্রতি সপ্তাহে এখানে হাট বসার প্রচলনটি রয়েই গেছে। এই ক্ষেতগুলি থেকে এখন ধান কেটে নেওয়া হয়েছে। আবার কিছুদিন পর জমিটিকে উপযুক্ত করে ধানের বীজ বপন করা হবে। তারপর আবার মাঠের পর মাঠ সবুজ ধানে ভরে উঠবে। মনে হবে যেন প্রকৃতি নরম সবুজ চাদরে মোড়া আছে। সে এক অপরূপ দৃশ্য।
এটি গ্রামের আশ্রম, খুব সুন্দর পরিবেশ। আশ্রম চত্বর অনেকটাই বড়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর গাছগাছালিতে ভরা। সুন্দরভাবে ফুল শাকসবজি চাষ করাও রয়েছে। শান্ত ও মনোরম পরিবেশ। বিশাল জল ট্যাঙ্কির নিচেই মাটির মূর্তি তৈরি হচ্ছে। এখানে আগে মিষ্টির দোকান ছিল, বর্তমানে মিষ্টির ব্যবসা না থাকলেও পোস্টারটি আজও রয়ে গেছে। Lokkhisagar পুরো গ্রামটি আমরা প্রায় ঘুরে ফেললাম। ভীষণ সুন্দর লাগলো গ্রামটি। অনেক নতুন কিছুই এই গ্রামটিতে দেখলাম, যা আগে কখনো দেখার সুযোগ হয়ে ওঠেনি। আশা করি Lokkhisagar গ্রামটির ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর এই রকম গ্রাম বাংলার ভিডিও দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, এবার থেকে নাম কিন্তু সোনার বাংলা হয়ে যাবে।